সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি যারা আপনাদের দেখছি Jarar Ranna Ghor। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ঝরঝরে ফরফরে স্বাদে গুণে ভরপুর পারফেক্ট পোলাও তৈরির রেসিপি নিয়ে। তো এখানে আমি প্রথমে নিয়েছি এক কেজি গোবিন্দভোগ চাল। এই চালটাকে আমি ভালোভাবে ধুয়ে ফ্যানের হাওয়ায় শুকিয়ে নিয়েছি দশ মিনিট মতো। দশ মিনিট পরে দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে। এই কাপে মেপেছি, এটা চার কাপ হয়েছে। এখানে অল টুগেদার আমি আট কাপ জল নিয়েছি, মানে ডাবল জল নিয়েছি। জলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এতে দিয়ে দেবো দুই চামচ গোটা ধনে। জলটাকে আমি এক সাইডে রেখে দিলাম। এবার যে পাতিলে আমি পোলাও রান্না করবো সেই পাতিলটা আমি নিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম ঘি। আর এখানে আমি দুটো পেঁয়াজ মিহি মিহি করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজগুলোতে দিয়ে আমি ভাজতে থাকবো, মানে পেঁয়াজের একটা বেরেস্তা তৈরি করে নিতে হবে। এখানে একটা কথা বলি, আপনারা অনেকে পোলাও রান্নার সময় দেখেন পোলাওটা অনেক সময় ভেঙে যায় বা গলে যায়, আবার যেটা হয় ভালোভাবে সেদ্ধ হয় না, পারফেক্ট স্বাদ আসে না। তাদের জন্য আজকের এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত তাই দেখবেন। এতে অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্স আমি শেয়ার করব যাতে পোলাওটা পারফেক্ট হবে। এবার এই ঘি আমি দিয়ে দিলাম কাজু, আর পেঁয়াজটা এবার আমি উঠিয়ে নেব। এক সাইডে পেঁয়াজটা রেখে দিলাম। এবার কাজুটা হালকাভাবে ভেজে নিতে হবে, হালকা লাল করে ভেজে নেব। এই রেসিপি যদি ফলো করেন আপনাদের পোলাও দুর্দান্ত হবে এবং পারফেক্ট হবে, আর স্বাদটাও খুব সুন্দর হবে। এবার এতে আরও একটু ঘি যোগ করে দিলাম। এতে দিয়ে দিলাম গোটা গরম মশলা। এবার যে চালটা আমি ধুয়ে রেখেছিলাম সেই চালটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটা অনবরত নাড়তে থাকতে হবে মিডিয়াম ফ্লেমে। এটা আমি পাঁচ থেকে ছ মিনিট মতো ভেজেছি। পাঁচ থেকে ছ মিনিট পর যেটা করেছি, এতে আমি যোগ করেছি আদা বাটা আর রসুন বাটা। এক চামচ রসুন বাটা দিয়েছি আর এক চামচ আদা বাটা, আর এর সাথে আমি কাজুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এটা আরও দু মিনিট মতো আমি ভেজে নিয়েছি। ভাজার পর যে জলটা আমি গরম করেছিলাম সেই জলটা আমি ছেঁকে দিয়ে দিলাম, যেহেতু ধনে দেওয়া ছিল। এবার এটাকে হাই ফ্লেমে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে এবার যে পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম সেটা অর্ধেক দিয়ে দেব। এই সময় যদি পেঁয়াজ দেওয়া যায় তবে এর স্বাদ প্রচণ্ড রকম ভালো আসে। আপনারা অবশ্যই এইভাবে তৈরি করে দেখবেন, খুব সুন্দর হয় পোলাও। এতে স্বাদও যেমন ভালো আসে আর পোলাও খুব ভালো রান্না হয়, মানে ঝরঝরে হয়, গলে যাবে না, ভেঙে যাবে না, বা সুন্দরভাবে সেদ্ধ হবে আর ঘ্রাণটা পুরো ছড়িয়ে যাবে। আবারও পাঁচ মিনিট এভাবে ঢেকে রাখবো। আমি এটা কিন্তু লো ফ্লেমে ঢেকে রেখেছি।
পাঁচ মিনিট পর এটা উল্টে দেব। এরপর যে একটা টিপস শেয়ার করি, এখানে কিন্তু কখনোই আপনারা খুন্তি দিয়ে নাড়তে যাবেন না। অনেকেই ভুলটাই করে, খুন্তি দিয়ে নাড়ার ফলে পোলাওগুলো গলে যায়। এ সময় উল্টে দিতে হবে। আবারও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দিলাম ওপর থেকে ঘি। ঘি দিয়ে আবারও মিশিয়ে নিব। তো পাঁচ মিনিট পাঁচ মিনিট আমি রেখেছি হাই ফ্লেমে আর দশ মিনিট লো ফ্লেমে। বাকি পেঁয়াজটুকু আমি ছড়িয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে গ্যাস অফ করে দু মিনিট মতো আমি রেখে দিয়েছি। ফিরে এলাম দু মিনিট পর। আমার পোলাওটা একবারে রেডি হয়ে গেছে সার্ভের জন্য। আপনাদের দেখাচ্ছি কতটা ঝরঝরে ফরফরে এবং পারফেক্ট হয়েছে। এবার আমি সার্ভ করে দেখাবো কতটা সুন্দর হয়েছে পোলাওটা। এই দেখুন, পারফেক্ট পোলাও আমি তৈরি করে নিলাম। এইভাবে আপনারাও তৈরি করবেন, দেখবেন কতটা সুন্দর হয়। আজকে এ পর্যন্ত, চলে আসবে পরবর্তী নতুন কোনো রেসিপি রেসিপি নিয়ে। ততদিনের মতো আল্লাহ হাফেজ।